বিদ্যুৎ পরিষেবার মানোন্নয়নের লক্ষ্যে নানান কর্মসূচি নেওয়া হয়েছে বিদ্যুৎ দফতরের তরফে। সোমবার এই নিয়ে মালদা প্রেস কর্নারের সাংবাদিক বৈঠকে মালদা প্রেস কর্নারে সাংবাদিক বৈঠক করেন বিদ্যুৎ দফতরের রিজিওনাল ম্যানেজার সৌমেন দাস। এছাড়াও উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা ডিভিশনাল ম্যানেজার শঙ্খদীপ ভট্টাচার্য, উত্তর মালদা ডিভিশনাল ম্যানেজার অভিষেক দে সহ বিদ্যুৎ দফতরের অন্যান্য আধিকারিক। এই জন্য নতুন করে কেবল স্থাপন, ই রিক্সা চার্জিং এর জন্য নতুন কানেকশন সংযোগ করার বিষয়ে জানানো হয়। পাশাপাশি পরিষেবার মানোন্নয়নের জন্য বিদ্যুতের সাব স্টেশন বসানোর প্রক্রিয়াও শুরু হয়েছে।
এলটিএবি কেবিলের একটা কাজ, যেটা আমরা পাওয়ার ইন্টারাপশন কমে যাবে এবং অ্যাক্সিডেন্ট কমে যাবে, সেই কাজটা অনেকটা নিয়ে যেতে চাইছি। সেকেন্ড হচ্ছে আমরা কিছু কিছু ছোট ছোট সার্কিটের ডেভেলপমেন্ট করে লোকালি যাতে ভোল্টেজ প্রোফাইলটাকে ভালো রাখা যায় সেটার একটা নিয়ে যেতে চাইছি। থার্ড, আমাদের Manikchak one thirty two by eleven thirty three by eleven K সাবস্টেশনের একটা ইনকামিং লাইনের ক্ষেত্রেও, থার্টি থ্রি লাইনের ক্ষেত্রেও সেটারও একটা উন্নত জায়গায় নিয়ে যেতে চাইছি।
এই কেবল লাইন কত বসানো হবে, মানে কত কেবল লাইন,
আমাদের টোটাল এই জেলার জন্য এখনও পর্যন্ত স্যাংশনটা হচ্ছে সাত হাজার কিলোমিটার। সেক্ষেত্রে অলরেডি আমরা প্রায় দুশো থেকে চারশো কিলোমিটার প্রায় হয়ে গেছে। বাকি পুজোর আগেও আমাদের একটা ভালো প্রোগ্রাম রয়েছে, আমরা প্রায় নিয়ে যেতে চাই, অনেকটাই নিয়ে যাবো, এটা চেষ্টা করছি।
কি কি সুবিধা পাবে?
এলটিবি কেবিলের প্রথম সুবিধা হচ্ছে যে আপনি পাওয়ার সিস্টেমটা বেশ মানে আনইন্টারাপ্টেড পাওয়ার সিস্টেম পাবেন, অর্থাৎ গাছের জন্য যে ঝামেলাটা সেটা থেকে রেহাই পাবেন। সেকেন্ড হচ্ছে আমাদের বিভিন্ন রকম অ্যাক্সিডেন্ট যেগুলো হয়ে থাকে, তার ছিঁড়ে যাওয়া বা হঠাৎ করে দুটো গাছ দুটো তারের মধ্যে জড়া মানে জড়িয়ে গিয়ে পাওয়ারটাকে ডিস্টার্ব করে, সেটা থেকে মুক্তি পাবেন। থার্ড হচ্ছে যে একটা খুব কভার্ড কেবিল, যে কোনো বার্ড ফল্ট বা আদার্স আমাদের বিভিন্ন রকম কেবিলের লস হয়ে থাকে, তারের লস যেগুলো হয়, ক্ষতি হয়, সেটাও আমাদের টেকনিক্যাল লসটা অনেকটা কমে যাবে। এইটা হচ্ছে ডাইরেক্ট ইম্প্যাক্ট।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.